তার মানে আপনি প্রথমবার যখন সার্ভিস করাইছিলেন তখন ভালো সার্ভিস পাইছেন, যেই কারণে দ্বিতীয়বার আবার আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
বর্তমান সময়ে স্মার্টফোন ব্যবহার করে না এরকম লোক খুঁজে পাওয়া যায়। স্মার্টফোনটি ব্যবহার করাকালীন সময় যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা হতেই পারে। তবে স্মার্টফোনটির যে কোনো সমস্যার জন্য অবশ্যই একজন এক্সপার্ট এবং অভিজ্ঞ লোককে দেখাবেন, অন্যথায় সামান্য একটু ভুলের কারণে আপনার সেটটি ফুললি ড্যামেজ অথবা অতিরিক্ত খরচের সম্মুখীন হতে পারেন। থেকে আসছেন?
পটুয়াখালী থেকে আসছি।
পটুয়াখালী থেকে আসছেন। কি মোবাইল নিয়ে আসছেন আপনি?
Vivo 17 Pro।
কি প্রবলেম ছিল এটাতে?
এটা ডিসপ্লে গেছে,
ডিসপ্লে ভেঙে গেছিল।
ডিসপ্লে নষ্ট হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের মোবাইল হসপিটালে কি সেটা ডিসপ্লে কি আপনার নতুন লাগাই নিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোথায় আপনার সেটটা এখন কি চলতেছে এটা?
হ্যাঁ, সেট চলছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি মোবাইল হসপিটালে প্রথমবার আসলেন না এর আগেও কাজ করাইছেন?
হ্যাঁ, আগেও কাজ করাইছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দ্বিতীয়বার বোধহয় আসছেন।
হ্যাঁ, দ্বিতীয়বার আসা।
তো পটুয়াখালী এত দূর থেকে আসছেন, পটুয়াখালীতে তো অনেক সার্ভিস সেন্টার আছে, আসলে এত দূরে মোবাইল হসপিটালে আসার কি কারণ?
আপনাদের আগের বারের সার্ভিসটা খুব ভালো লাগছে, এর কারণে আমি সেটটা অনেক আগে ডিসপ্লে গেছে, তাও আমি রাখিয়ে দিয়েছি যাতে আপনাদের এখানে সারাবো। আপনাদের আপনারা বিশ্বাস হয়ে গেছেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যে কোনো প্রান্ত থেকে সর্বপ্রথম আপনাকে আসতে হবে মোতালেব প্লাজার ১ নাম্বার গেটে। ১ নাম্বার গেটের বাম পাশেই খানাপেনা নামে একটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন এবং ১ নাম্বার গেট দিয়ে সরাসরি ঢুকে বাম দিকে একটু আগাইলেই, অর্থাৎ ২ থেকে ৩টা দোকান পরেই পাশাপাশি দুটি ক্যাপসুল লিফট দেখতে পাবেন। এই সেই দুটি ক্যাপসুল লিফট, ২ অথবা ৩, আপনি যে কোনো লিফটে উঠতে পারেন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার এবং সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত মার্কেট খোলা থাকে। লিফটে ঢোকার পর ৩ নাম্বার বাটনে প্রেস করবেন। লিফট থেকে বের হলেই দেখতে পাবেন জিরো পয়েন্ট নামে একটি দোকান পড়বে আপনার সামনে এবং জিরো পয়েন্টের ডান সাইডে প্লাস পয়েন্ট নামে আরও একটি দোকান দেখতে পাচ্ছেন এবং জিরো পয়েন্টের বাম দিকেই বাম পাশে দেখতে পাচ্ছেন টপ ওয়ান টেকনোলজি নামে আরও একটি দোকান। টপ ওয়ান টেকনোলজির থেকে বাম দিকে একটু আগাইলেই, অর্থাৎ 2 থেকে 3টা দোকান পরেই দেখতে পাচ্ছেন এই সেই mobile Hospital. Mobile Hospital দেখা যাচ্ছে।